সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই জানেন সক্রেটিসের বিশেষ এক দুইটি উক্তি। একটি তিনি বলেছিলেন নো দাই your self, আর সেটি কোরআনে এভাবে এসেছে অফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আর একটি উনি যখন দুনিয়া ছেড়ে চলে যাচ্ছিলেন তখন বলেছিলেন I to die, you to live, only Allah knows which is better. যদি উনি আল্লাহ শব্দটি ব্যবহার করেননি, গ্রিক ভাষায় আল্লাহকে থেওস বলে, আবার অনেকে গড বলেন। তিনি বলেছিলেন আমাকে মরতে হচ্ছে, তোমরা বেঁচে থাকবে, কিন্তু আমাদের মধ্যে কার ভাগ্য ভালো তা কেবল আল্লাহ জানেন। এই উক্তিটি সক্রেটিস তার বিচার চলাকালীন সময় বলেছিলেন। তিনি মৃত্যু ও জীবন উভয়কেই আল্লাহ তাআলার দান হিসেবে দেখতেন এবং বিশ্বাস করতেন যে মানুষের পক্ষে কোনটি উত্তম তা জানা সম্ভব নয়। মৃত্যুদণ্ড পাওয়ার পর কোনো কোন অপরাধী স্বর্গে চলে যায় আর কোন অপরাধী নরকে চলে যায়, এটি মানুষ কখনো বলতে পারবে না। মানুষ তারা কি করে, যারা বিচার কার্য সম্পাদন করে তাদের আমরা অতীতকাল থেকেই দেখে এসেছি কোনো না কোনোভাবে চলমান সরকারের পা চাটে। এটি আমাদের চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাস দেখিয়ে দিয়েছে। কেউ মুজিবের পা চেটেছে, কেউ জিয়ার পা চেটেছে, কেউ হাসিনার, কেউ খালেদার, আবার কেউ এরশাদের পা চেটেছে। এই পাঁচজনের ইতিহাস যখন আমরা আবার দেখি তখন এদের শরীরে রক্তের দাগ লাগিয়ে আমরা দেখতে পাই তারা সবাই নিজেদের ব্যক্তিত্ব ব্যক্তিত্বের জন্য রক্তের দাগ লাগিয়েছিল। সকলের বদনে রক্তের দাগ রয়েছে। তাই আমাকে, আপনাকে এবং আমাদের সকলকে চিন্তা করতে হবে যে আমরা এই পৃথিবীতে মূলত মানুষের ভালাই করতে এসেছিলাম, মানুষ খুন করে চলে যাচ্ছি।